Hello everyone, good morning, welcome to Knowledge Account. আমরা food S I দু হাজার চব্বিশের যে জিকে revision ক্লাস করছিলাম, এটা তার সতেরো নম্বর ক্লাস এবং তোমাদের বলেছিলাম ভারতের ভূগোল এর তিনটে ইম্পর্টেন্ট চ্যাপ্টার রয়েছে, যে চ্যাপ্টারগুলো আমি আলাদা আলাদা করে তোমাদের সাথে পুরো এমসিকিউগুলো ডিসকাস করব last minute suggestion হিসাবে। তো স্বাভাবিক উদ্ভিদ আর জনসংখ্যা, এটা তোমরা এই ক্লাসে দেখো। নেক্সট ক্লাসে মানে আগামীকাল তোমাদেরকে আমি কিন্তু নদ নদী রিলেটেড যা যা প্রশ্ন তোমাদের আসতে পারে সেগুলো নিয়ে প্র্যাকটিস করাবো, কেমন? এবং তার সাথে সাথে জলবায়ুটাও তোমাদেরকে একবার করিয়ে দেবো। তো যারা যারা আগেরগুলো দেখোনি তারাও দেখে রাখো, কেননা এগুলো তোমাদের food S I পরীক্ষার আগে অবশ্যই দেখে যাওয়া উচিত এই চ্যাপ্টার্সগুলো। কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি পিডিএফ তোমরা আমাদের অ্যাপে পেয়ে যাবে এবং তোমাদের এবারে পিডিএফ থেকে এবার নতুন একটা সিস্টেম রয়েছে, তোমরা পিডিএফটা যখন কালেক্ট করবে তখন সেখানে যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করবে সেই মোবাইল নাম্বারটা তোমরা কিন্তু এই পিডিএফটা খোলার জন্য পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করবে। আর wbpsc food S I এর যারা ফুল লেন্থ মক টেস্ট দিতে চাও, কুড়িটা মক টেস্ট তোমাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে উইথ সলিউশন সম্পূর্ণ বাংলায়। কিভাবে তোমরা এই টেস্টগুলো অ্যাটেন্ড করবে তার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে চ্যাট করতে পারো বা ডাইরেক্ট এই অ্যাপটা ডাউনলোড করে নাও ডেসক্রিপশন বক্স থেকে, সেখান থেকে গিয়ে টেস্ট সিরিজ থেকে তোমরা এই টেস্ট সিরিজে অংশগ্রহণ করতে পারো। আর পরিবর্তন ব্যাচ, এটা তোমাদের এই উইক থেকেই ফুল ফেজে ক্লাস স্টার্ট হচ্ছে। W B P two four code use করে মাত্র এইট এইট জিরোতে তোমরা এই পুরো ব্যাচটা জয়েন করে নাও। তোমাদের ডাব্লিউবিপি কেপি পুলিশের যে কোনো পরীক্ষার যত ফুল লেন্থ মক টেস্ট সব কিন্তু এখানে ফ্রিতে দেওয়া হবে। তার সাথে সাথে চ্যাপ্টার ওয়াইজ টেস্ট তো রয়েইছে এখানে, ক্যাটাগরি ওয়াইজ টেস্ট তো তোমাদের এখানে রয়েছে। আর এই লাইভ ক্লাসগুলো তোমরা যদি নাও করতে পারো, পরবর্তী ক্ষেত্রে সেগুলো রেকর্ডেড হিসেবে থেকে যাবে, তোমরা যতবার খুশি সেগুলো দেখতে পারো। ফোর্থ মার্চ থেকে স্টার্ট হয়েছে, অলরেডি দুটো দুটো থেকে তিনটে ক্লাস তোমাদের হয়ে গেছে। এই উইক থেকে তোমাদের কিন্তু একদম নিয়মিত ফুল ফেজে প্রত্যেক দিন ক্লাস কিন্তু স্টার্ট হয়ে যাবে। এছাড়াও ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের প্রিলি মেন পরীক্ষার জন্য এই ব্যাচটাতেও তোমরা জয়েন করতে পারো, এই নাম্বারে তোমরা চ্যাট করে নাও। যে কোনো ভিডিওর টাইটেলে ক্লিক করলে তোমরা ডেসক্রিপশন বক্স পাবে, ডেসক্রিপশন বক্সে তোমাদের সব লিঙ্ক রয়েছে, এখান থেকে তোমরা ডাইরেক্ট এটাতে জয়েন করেও আমাদের অ্যাপে এসে ক্লাস করতে পারো। যদি কোথাও কোনো সমস্যা হয় অ্যাপের হেল্প চ্যাট সেকশন অথবা এই হোয়াটসঅ্যাপে তোমরা চ্যাট করে নাও। দেখো, প্রথম আমরা যেটা দেখব সেটা হচ্ছে স্বাভাবিক উদ্ভিদ। স্বাভাবিক উদ্ভিদটা প্রথমে দেখব, তারপরে আমরা দেখব জনগণনা বা জনসংখ্যা, ঠিক আছে? তো নিম্নলিখিত কোন ধরনের বনভূমি ভারতের সর্বাধিক দেখা যায়? ভারতে সর্বাধিক দেখা যায় কোন ধরনের বনভূমি? ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী বনভূমি, এটা ভারতে সর্বাধিক দেখা যায়। গ্রীষ্মমণ্ডলীয় পর্ণমোচী বন ভারতের সবচেয়ে বিস্তৃত বন, এদেরকে মৌসুমী বনও বলা হয়। এগুলো সত্তর থেকে দুশো সেন্টিমিটারের মধ্যে বৃষ্টিপাত প্রাপ্ত অঞ্চলগুলোতে ছড়িয়ে পড়ে। আর জলের প্রাপ্যতার ভিত্তিতে এই বনগুলো আবার আর্দ্র আর শুষ্ক পর্ণমোচীতে বিভক্ত। তার মধ্যে ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী বনভূমি আমাদের ভারতে সবথেকে বেশি দেখা যায়।
নেক্সট, নিচের উল্লেখিত কোন প্রজাতির অরণ্য পৃথিবীতে সর্বাধিক আছে? পৃথিবীতে সর্বাধিক আছে এর মধ্যে কোনটা? নাতিশীতোষ্ণ সরলবর্গীয় অরণ্য, এইটা পৃথিবীতে সর্বাধিক রয়েছে। বিশ্বের বেশিরভাগ খবরের কাগজ আসে কোন অরণ্য থেকে? বিশ্বের বেশিরভাগ খবরের কাগজ আসে পর্ণমোচী অরণ্য থেকে। গির অরণ্য কেন বিখ্যাত? গির অরণ্য বিখ্যাত কিসের জন্য? সিংহ অভয়ারণ্যের জন্য। গির জাতীয় উদ্যান এশিয়াটিক সিংহের জন্য পরিচিত, এটা ভারতের গুজরাট রাজ্যে রয়েছে। কোন বছর স্বাধীন ভারতের প্রথমে জাতীয় বননীতি ঘোষিত হয়? স্বাধীন ভারতে প্রথম জাতীয় বননীতি ঘোষিত হয়েছিল উনিশশো বাহান্ন সালে। নিম্নের কোন রাজ্যটিতে তার ভৌগোলিক আয়তনের তুলনায় বেশি বনভূমি রয়েছে? ভৌগোলিক আয়তনের তুলনায় বেশি বনভূমি রয়েছে অরুণাচল প্রদেশে। আয়তনের দিক থেকে মধ্যপ্রদেশে সবথেকে বেশি রয়েছে আয়তনের বৃহত্তম বনভূমি, তারপরেই অরুণাচল প্রদেশে। মোট ভৌগোলিক ক্ষেত্রের সাপেক্ষে আয়তনের মানে প্রায় সাতষট্টি হাজার তিনশো একুশ বর্গ কিলোমিটার আয়তনের বনভূমি রয়েছে। কোন পর্বতশ্রেণীর ভিন্ন ঢালে স্বাভাবিক উদ্ভিদের বৈসাদৃশ্য লক্ষ্য করা যায়? পশ্চিমঘাটের দুদিকের দুদিকের ঢালেই স্বাভাবিক উদ্ভিদের বৈসাদৃশ্য লক্ষ্য করা যায়। পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনামুদি। আনামুদি কেরালাতে অবস্থিত। আনামুদি কেরালার সর্বোচ্চ শৃঙ্গ। আনামুদি দক্ষিণ ভারতের এভারেস্ট নামেও পরিচিত। আনামুদি ভারতের উপদ্বীপের সর্বোচ্চ শৃঙ্গ। নিম্নের কোনটি সামাজিক বনসৃজনের উপাদান নয়? এর মধ্যে সামাজিক বনসৃজনের উপাদান নয় হচ্ছে বাণিজ্যিক ফার্ম বন। যৌথ অরণ্য ব্যবস্থাপনা নীতি প্রথম কোন জেলায় চালু হয়? যৌথ অরণ্য ব্যবস্থাপনা নীতি প্রথম চালু হয়েছিল মেদিনীপুরে। ভারতের প্রথম বননীতি কত সালে গৃহীত হয়? প্রথম বননীতি গৃহীত হয় আঠেরোশো চুরানব্বই সালে। নীলগিরি পার্বত্য অঞ্চলে বেশি পাওয়া যায় কোন প্রজাতির গাছ? সবচেয়ে বেশি পাওয়া যায় সবচেয়ে বেশি পাওয়া যায় কোন প্রজাতির গাছ? তো এটা হয়ে যাবে আমাদের ইউক্যালিপটাস। নিম্নলিখিত কোনটি ইউলোজিক্যাল হটস্পট সরি ইকোলজিক্যাল হটস্পট? এর মধ্যে ইকোলজিক্যাল হটস্পট হচ্ছে পূর্ব হিমালয়। মৌসুমী অরণ্য নিম্নের কোন অরণ্য? মৌসুমী অরণ্য হচ্ছে তোমার পর্ণমোচী অরণ্য। কেমন? ভারতের প্রথম স্থাপিত জাতীয় উদ্যান কোনটি? ভারতের প্রথম স্থাপিত জাতীয় উদ্যান হয়ে যাবে জিম করবেট। জিম করবেট জাতীয় উদ্যানটা উত্তরাখণ্ডের নৈনিতাল জেলাতে রয়েছে। উনিশশো ছত্রিশ সালে হেইলি জাতীয় উদ্যান হিসাবে এটা প্রতিষ্ঠিত হয়। প্রথমে এর নাম ছিল হেইলি জাতীয় উদ্যান, তারপরে করবেট ভারতের প্রাচীনতম এবং সবচেয়ে মর্যাদাপূর্ণ জাতীয় উদ্যান বর্তমানে। উনিশশো তিয়াত্তর সালে প্রজেক্ট টাইগার প্রথম চালু হয়েছিল কিন্তু এই জিম করবেটে। কেরলের সাইলেন্ট ভ্যালি হলো ভারতের একমাত্র চিরহরিৎ অরণ্য। বাস্তুতান্ত্রিক ভারসাম্য বজায় রাখার জন্য ভারতের মোট ভূভাগের কত শতাংশ বনভূমি থাকা প্রয়োজন? তেত্রিশ দশমিক তিন পার্সেন্ট। ভরতপুর পাখিরালয় বর্তমানে কি নামে পরিচিত? কেওলাদেও ঘানা। নিম্নলিখিত কোন কেন্দ্রশাসিত অঞ্চলে বনভূমির শতকরা হার সর্বাধিক? লাক্ষাদ্বীপ। ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প প্রজেক্ট টাইগার এর কত সালে সূচনা হয়? মানে কত সালে প্রজেক্ট টাইগার সূচনা হয়েছিল? উনিশশো তিয়াত্তর সালে। ভারতে প্রথম বন মহোৎসব কে উদযাপন করেন বা উদযাপন করেন? K M Munshi. নিম্নলিখিত কোন উদ্ভিদটি চিরহরিৎ অরণ্য দেখা যায়? মানে চিরহরিৎ অরণ্যে দেখা যায় এর মধ্যে কোন উদ্ভিদটি? ফণিমনসা অ্যাকচুয়ালি দেখা যায় না, ঠিক আছে, ফণিমনসাটা দেখা যায় না, গর্জন, মেহগিনি, রজুর এগুলো দেখা যায়। ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? দেরাদুনে রয়েছে। এছাড়াও রাজস্থানের যোধপুরে, মধ্যপ্রদেশের জব্বলপুরে, তামিলনাড়ু, কোয়েম্বাটুর, কর্ণাটকের বেঙ্গালুরুতে অরণ্য গবেষণা কেন্দ্রগুলো গড়ে উঠেছে। ভারতের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের নাম কি? দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের নাম হয়ে যাবে ভিতরকণিকা। ভিতরকণিকা ম্যানগ্রোভ অরণ্য উড়িষ্যাতে রয়েছে। আর ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন। চিরহরিৎ অরণ্যে বৃষ্টিপাতের পরিমাণ কত? চিরহরিৎ অরণ্যে বৃষ্টিপাতের পরিমাণ দুশো সেন্টিমিটারের বেশি। ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী অরণ্যে বৃষ্টিপাতের পরিমাণ একশো থেকে দুশো। দেখো এই ডাটাটা আগে তোমাদের কিছু আলাদা বলা হয়েছিল, কিন্তু এখানে অপশান অনুযায়ী এটা হয়ে যাবে, ঠিক আছে। ক্রান্তীয় শুষ্ক পর্ণমোচী অরণ্যে বৃষ্টিপাতের পরিমাণ পঞ্চাশ থেকে একশো সেন্টিমিটার। ঠেসমূল দেখা যায় কোন অরণ্যের? ঠেসমূল দেখা যায় ম্যানগ্রোভ অরণ্যে। ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সব মোট পরিমাণ সবচেয়ে বেশি? বনভূমির মোট পরিমাণ সবচেয়ে বেশি হয়ে যাবে তোমার মধ্যপ্রদেশ, ঠিক আছে। শতকরা হিসাবে বনভূমির পরিমাণ কোথায় সর্বাধিক যদি বলে, সেক্ষেত্রে কিন্তু তোমরা মিজোরাম বলবে। মধ্যপ্রদেশ রাজ্যে ভারতের বৃহত্তম বনভূমি রয়েছে, বনভূমির শতাংশের দিক থেকে মিজোরামে সব থেকে বেশি রয়েছে। এলিফ্যান্ট গ্রাস কোথায় দেখা যায়? শুষ্ক পর্ণমোচী অরণ্যে। আলপীয় অরণ্যের একটি উদ্ভিদ জুনিপার।
হিমালয় পার্বত্য অঞ্চলের তিন হাজার পাঁচশো থেকে চার হাজার পাঁচশো মিটার উচ্চতায় শীতল জলবায়ুতে যে বিভিন্ন ধরনের তৃণ ও গুল্ম জাতীয় উদ্ভিদ দেখা জন্মায় তাদেরকে আলপীয় উদ্ভিদ বলে। এই অঞ্চলে জুনিপার, রোডোডেন্ড্রন, তারপর জেরোডিনা এইসব উদ্ভিদ জন্মায়। ভারতীয় সাভানা বলা হয় কোনটাকে? ভারতীয় সাভানা বলা হয় শুষ্ক পর্ণমোচী উদ্ভিদকে। একটি সরলবর্গীয় উদ্ভিদ কোনটা? দেবদারু। সরলবর্গীয় উদ্ভিদ আরও যেগুলো রয়েছে pine, fir, spruce, birch, larch, cedar, দেবদারু তো রয়েছে, ওক, পপলার, উইলো এইসব। ম্যানগ্রোভ অরণ্য কোথায় দেখা যায়? উপকূল অঞ্চলে। ভারতের একটি চিরহরিৎ অরণ্যের অরণ্য অঞ্চলের নাম? চিরহরিৎ অরণ্য অঞ্চলের নাম হয়ে যাবে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে কোন অরণ্য দেখা যায়? ক্রান্তীয় চিরসবুজ অরণ্য। ভারতের মরু অঞ্চলে কি ধরনের উদ্ভিদ জন্মায়? উপরের সবকটি। জেরোফাইট বা জাঙ্গল উদ্ভিদ, কাঁটাঝোপ, গুল্মজাতীয় উদ্ভিদ। একটি চিরসবুজ উদ্ভিদ কোনটা এর মধ্যে? মেহগিনি। চন্দন গাছ জন্মায় কোন অরণ্যে? পর্ণমোচী অরণ্যে। রোজউড গাছ জন্মায় কোন অরণ্যে? চিরহরিৎ অরণ্যে। বিশ্ব অরণ্য দিবস কবে পালন করা হয়? একুশে মার্চ। নিম্নলিখিত কোন ধরনের বনভূমি ভারতে সর্বাধিক দেখা যায়? ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী বনভূমি। ভারতের বৃহত্তম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? বৃহত্তর কচ্ছের রণ। ভারতের কোন রাজ্যে রাবার গাছের চাষ সর্বাধিক? কেরল। ভারতে কোন অরণ্যের পরিমাণ সবচেয়ে বেশি? পর্ণমোচী। হিমালয়ের পাদদেশের তরাই ও ডুয়ার্স অঞ্চলে কোন উদ্ভিদ দেখা যায়? চিরহরিৎ। মরু অঞ্চলের কাঁটাযুক্ত উদ্ভিদকে কি বলে? জেরোফাইট। পশ্চিমঘাট পর্বতের বৃষ্টিচ্ছায় অঞ্চলে কি ধরনের বৃক্ষ দেখতে পাওয়া যায়? গুল্ম ও তৃণ। লম্বা ও সূচালো প্রকৃতির গাছ দেখা যায় কোথায়? পার্বত্য অঞ্চলে। কোন মৃত্তিকায় সরলবর্গীয় উদ্ভিদ ভালো জন্মায়?
পটসল। কোন রাজ্যে অরণ্যের বিন্যাস সব থেকে কম? এটা দু হাজার একুশের ডাটা অনুযায়ী হরিয়ানা। নেক্সট ভারতের জনসংখ্যা আমরা দেখবো এবার, ঠিক আছে? জনসংখ্যা রিলেটেড কি কি ইম্পর্টেন্ট জিনিস তোমাদের দেখে যেতে হবে, একবার দেখে নাও। প্রথমে আমি একটু তোমাদের ডাটাগুলো বলে দিই। দু হাজার এগারোর যে ডাটাগুলো ছিল সেগুলো একবার সবাই দেখে রাখো। প্রথমত তো কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে জনসংখ্যা সম্পর্কিত বিভিন্ন তথ্য সংগ্রহের পদ্ধতি হচ্ছে তোমার আদমশুমারি বা জনগণনা। প্রতি দশ বছর অন্তর অন্তর এটা জনগণনা হয়। দু হাজার এগারো সালে লাস্ট হয়েছিল, এরপরে দু হাজার একুশে হওয়ার কথা ছিল, কিন্তু করোনার জন্য দু হাজার একুশে হয়নি, ঠিক আছে? তো এটা তোমাদের দু হাজার চব্বিশ পঁচিশে হবার কথা। দু হাজার চব্বিশ পঁচিশে আবার ভোটের জন্য কিন্তু একটু এটা ডিলে হচ্ছে, মেবি তোমাদের এটা দু হাজার পঁচিশে নেক্সট জনগণনা হতে পারে। এই জায়গাটা সবাই কিন্তু ক্লিয়ার করবে, আদারওয়াইজ প্রতি দশ বছর অন্তর অন্তর জনগণনাই কিন্তু হয়েছে দু হাজার একের আগে আমরা যদি দেখি। করোনার কারণে দু হাজার একুশে হয়নি, বা তারপরে আরও অনেক ভোটের ব্যাপার ব্যাপার ছিল, সেই কারণে এগুলো হয়নি। জন্মহার আর মৃত্যুহার সম্পর্কে জানা যায় এই আদমশুমারি বা জনগণনা থেকে। আদমশুমারি থেকে সামাজিক আর অর্থনৈতিক পরিস্থিতি বোঝা যায়। আদমশুমারি থেকে জনসংখ্যা সম্পর্কিত তথ্য সংগ্রহ করা হয়, ঠিক আছে? তো ভারতে প্রথম আদমশুমারি আঠেরোশো বাহাত্তর সালে হয়েছিল, নিয়মিত জনগণনা শুরু হয়েছিল আঠেরোশো একাশি থেকে। ভারতের সর্বশেষ জনগণনা হয়েছে দু হাজার এগারো সালে, এরপর জনগণনা হবে দশ বছর পর, মানে দু হাজার একুশ সালেই হবার কথা ছিল, বাট হয়নি। আদমশুমারির অর্থ হচ্ছে জনগণনা। আদমশুমারি শব্দটা উর্দু শব্দ আদম, জন বা মানুষ বা শুমারি গণনা থেকে উৎপত্তি হয়েছে। এবার দেখো দু হাজার এগারো সালের আদমশুমারি সংক্রান্ত তথ্য। ভারতের মোট জনসংখ্যা দু হাজার এগারো সাল অনুযায়ী ছিল একশো একুশ দশমিক শূন্য দুই কোটি, পুরুষ জনসংখ্যা বাষট্টি দশমিক তিন শূন্য কোটি, প্রায় fifty one point nine six percent, আর মহিলা ছিল forty eight point five percent, আটান্ন দশমিক সাত এক কোটি। জনসংখ্যা বৃদ্ধির হার বার্ষিক বৃদ্ধি তখন ছিল one point seven six percent. এগুলো সব দু হাজার এগারোর ডাটা, ঠিক আছে? দু হাজার এগারোর জনগণনাটাই তোমাদের জন্য ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। দশকে বৃদ্ধি হচ্ছে তোমার সাত সতেরো দশমিক ছয় চার পার্সেন্ট দু হাজার এক থেকে এগারো পর্যন্ত। প্রাপ্তবয়স্ক জনসংখ্যা পনেরো বছর বা তার বেশি বয়স্কদের তিরাশি দশমিক চার শূন্য কোটি, sixty nine point two two zero percent. অপ্রাপ্ত জনসংখ্যা শূন্য থেকে চোদ্দ বছর বয়স্ক সাঁইত্রিশ দশমিক দুই চার কোটি, thirty point eight zero percent. আর দু হাজার এগারো সালের আদমশুমারি সংক্রান্ত আরও কিছু তথ্য এখানে আমি পুরোটাই দিয়েছি, অ্যাকচুয়ালি দেখে রাখো, ঠিক আছে? পরীক্ষার আগে এখান থেকে যদি চলে আসে। প্রথম চারটি জনবহুল রাজ্যের মধ্যে উত্তরপ্রদেশ হচ্ছে উনিশ দশমিক নয় ছয় কোটি, তারপর মহারাষ্ট্র, তারপর বিহার, তারপরে পশ্চিমবঙ্গ। সবচেয়ে বেশি জনসংখ্যা উত্তরপ্রদেশের সর্বাধিক জনবহুল রাজ্য, দিল্লি সর্বাধিক জনবহুল কেন্দ্রশাসিত অঞ্চল। সবচেয়ে কম জনসংখ্যা অঞ্চল যদি দেখি সিকিম জনবিরল রাজ্য, আর লাক্ষাদ্বীপ হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল, সব থেকে জন জনবিরল আর কি।
আর ভারতের মোট সাক্ষরতার হার চুয়াত্তর দশমিক শূন্য চার পার্সেন্ট, তার মধ্যে পুরুষ সাক্ষরতা বিরাশি দশমিক এক চার পার্সেন্ট, মহিলা সাক্ষরতা sixty five sorry sixty five point four six percent. সাক্ষরতার হার বেশি সবথেকে কেরালাতে ninety three point nine one percent, আর সাক্ষরতার হার কম হচ্ছে তোমার বিহারে sixty three point eight two percent. পশ্চিমবঙ্গে সাক্ষরতার হার seventy seven point zero four percent. আর ভারতের জনঘনত্ব তিনশো বিরাশি জন প্রতি বর্গ কিলোমিটারে। জনঘনত্ব সবচেয়ে বেশি বিহারে, প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার একশো দুজন বাস করে। জনঘনত্ব সবচেয়ে কম অরুণাচল প্রদেশে সতেরো জন প্রতি বর্গ কিলোমিটারে। এগুলো সব দু হাজার এগারো সালের আদমশুমারি সংক্রান্ত তথ্য। পশ্চিমবঙ্গের জনঘনত্ব হাজার উনতিরিশ জন পার স্কোয়ার কিলোমিটার। কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লির জনঘনত্ব সব থেকে বেশি। বিভিন্ন ক্ষেত্রে কর্মে নিযুক্ত জনসংখ্যা যদি দেখি, প্রাথমিক ক্ষেত্রে forty seven point one percent, গৌণ বা দ্বিতীয় স্তরে চব্বিশ দশমিক চার শতাংশ, প্রগৌণ বা তৃতীয় স্তরে আঠাশ দশমিক পাঁচ শতাংশ। প্রত্যাশিত আয়ু বা গড় আয়ু হচ্ছে তোমার সিক্সটি নাইন ইয়ার্স ছিল। এছাড়া প্রত্যাশিত, এটা তো তোমাদের বললামই, পুরুষের প্রত্যাশিত আয়ু সিক্সটি সেভেন ইয়ার্স আর মহিলাদের প্রত্যাশিত আয়ু হচ্ছে বাহাত্তর বছর। শিশু মৃত্যু চুয়াল্লিশ জন প্রতি হাজার জনে ছিল, আর নারী পুরুষের অনুপাত প্রতি হাজার জনে পুরুষ নারীর সংখ্যা ছিল নশো তেতাল্লিশ জন। হরিয়ানার সবথেকে কম ছিল আটশো সাতাত্তর আর কেরলে ছিল বেশি এক হাজার চুরাশি। সর্বাধিক জনবিরল রাজ্য সিকিম, জনঘনত্ব সবচেয়ে কম অরুণাচল প্রদেশ, সর্বাধিক স্বাক্ষর রাজ্য কেরল। ভারতে প্রায় পঁয়ত্রিশ বছরের জনসংখ্যা দ্বিগুণ হয়। এগুলো কিছু শর্ট নোট রয়েছে, এগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, দেখে রাখবে। পৃথিবীর মোট জনসংখ্যার সতেরো দশমিক এক চার পার্সেন্ট ভারতে। ভারতবর্ষে উনিশশো একান্ন থেকে উনিশশো একাশি সালের মধ্যে জনসংখ্যা দ্রুত বৃদ্ধি হয়ে জনবিস্ফোরণ ঘটেছিল। উনিশশো একুশ সালে একমাত্র জনগণনা বছর যেখানে জনসংখ্যা বৃদ্ধির হার আগের থেকে কম ছিল। ভারতের জনসংখ্যা বৃদ্ধির তৃতীয় পর্যায়ে দ্রুত জনসংখ্যা বৃদ্ধি পেয়ে জনবিস্ফোরণ হয়েছিল। দু হাজার এগারো খ্রিস্টাব্দের জনগণনা অনুসারে ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার সতেরো দশমিক ছয় চার পার্সেন্ট। জনঘনত্বের ধারণাটাও একটু দেখে রাখো। অ্যাকচুয়ালি দেখো, জনঘনত্ব মানে হচ্ছে মোট জনসংখ্যা এবং মোট জমির পরিমাণের অনুপাত। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী যদি আমরা দেখি ভারতের মোট জনসংখ্যা কত, একশো একুশ দশমিক শূন্য দুই বললাম, আর ভারতের মোট জমির পরিমাণ একত্রিশ দশমিক ছয় ছয় বর্গ কিলোমিটার। তো সেই অনুযায়ী আমাদের যদি দেখি তাহলে একশো একুশ দশমিক শূন্য দুইকে যদি আমরা একত্রিশ দশমিক ছয় ছয় দিয়ে ভাগ করি, এটা তোমার প্রায় হয়ে যাবে তিন লাখ মানে একত্রিশ হাজার দুশো কুড়ি জন বা তিনশো বিরাশি জন পার বর্গ কিলোমিটার অ্যাকচুয়ালি, ঠিক আছে।
এইটা বাদ দাও, এখানে তিনশো বিরাশি জন পার বর্গ কিলোমিটার। তো দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটার তাহলে কত হবে? তিনশো বিরাশি জন। জনঘনত্ব সব থেকে বেশি বিহার রাজ্যে প্রতি বর্গ কিলোমিটার এক হাজার একশো জন, সব থেকে কম অরুণাচল প্রদেশে, কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লির জনঘনত্ব সর্বাধিক। এগুলো বারবার বলছি কারণ এগুলো তোমাদের ইম্পর্টেন্ট খুব। পশ্চিমবঙ্গের জনঘনত্বটাও দেখে রাখবে, এক হাজার উনতিরিশ জন প্রতি বর্গ কিলোমিটারে, ঠিক আছে। অত্যাধিক জনঘনত্বযুক্ত অঞ্চল হচ্ছে তোমার বিহার, পশ্চিমবঙ্গ, কেরালা, উত্তরপ্রদেশ, দিল্লি, চণ্ডীগড়, লাক্ষাদ্বীপ। আর অধিক জনঘনত্বযুক্ত অঞ্চল হরিয়ানা, তামিলনাড়ু, ঝাড়খণ্ড, পাঞ্জাব। আর মধ্যম জনঘনত্ব অঞ্চল তোমার গোয়া, অসম, মহারাষ্ট্র, ত্রিপুরা, কর্ণাটক, গুজরাট, উড়িষ্যা। বিরল জনঘনত্বযুক্ত অঞ্চল উত্তরাখণ্ড, ছত্তিশগড়, নাগাল্যান্ড, হিমাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়। অতি বিরল ঘনত্বযুক্ত অঞ্চল অরুণাচল প্রদেশ, লাদাখ, সিকিম, মিজোরাম, ঠিক আছে। ভারতীয় আদমশুমারি দু হাজার এগারো অনুযায়ী দুই প্রকার শহরের কথা বলা হয়। একটা হচ্ছে তোমার ন্যূনতম জনসংখ্যা যদি পাঁচ হাজার জন হয় আর জনঘনত্ব যদি চারশো জন প্রতি বর্গ কিলোমিটারে বাস করে, মোট কর্মক্ষম জনসংখ্যার পঁচাত্তর পার্সেন্ট অকৃষিকাজে যুক্ত থাকে, তখন তাকে সেন্সাস শহর বলে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে তোমার সেন্সাস শহর, সেন্সাস টাউনস। আর একটা হচ্ছে স্ট্যাচুটারি টাউন, যখন কোনো শহর যদি একটি মিউনিসিপ্যালিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বা নোটিফাইড কমিটি দ্বারা পরিচালিত হয় তখন তাকে বিধিবদ্ধ বা স্ট্যাচুটারি শহর বলে। যে প্রক্রিয়ার মাধ্যমে গ্রাম শহরে পরিণত হয় তাকে নগরায়ন বলে। শহরের জনসংখ্যা নর্মালি পাঁচ হাজার জনের বেশি হয়, পাঁচ হাজার থেকে এক লক্ষর মধ্যে রেঞ্জ থাকলে। নগরের জনসংখ্যা তার বেশি হলে, মানে এক লক্ষের বেশি হলে, এক থেকে দশ লক্ষর মধ্যে হলে সেটাকে নগর বলা হয়। আর মহানগর হচ্ছে তোমার দশ থেকে পঞ্চাশ লক্ষ, দশ লক্ষের বেশি আর কি। আর মেগা সিটি হলে সেটা পঞ্চাশ লক্ষেরও বেশি হয়, মানে পঞ্চাশ লক্ষ থেকে মানে পঞ্চাশ লক্ষ বা এক কোটির বেশি হলে ভারতের ক্ষেত্রে আর কি সেটাকে মেগা সিটি বলে। দু হাজার এগারোর জনগণনা অনুযায়ী ভারতে তিপ্পান্নটা মহানগর আছে। ভারতে মেগা সিটির সংখ্যা এক কোটির বেশি জনসংখ্যাযুক্ত মেগা সিটি রয়েছে তিনটে, মুম্বাই, দিল্লি আর কলকাতা। পঞ্চাশ লক্ষের বেশি জনসংখ্যাযুক্ত মেগা সিটির সংখ্যা আছে আটটা, মুম্বাই, দিল্লি, কলকাতা, চেন্নাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, পুনে। ভারতের প্রধান তিনটে মেগা সিটি হচ্ছে মুম্বাই, যার জনসংখ্যা দু হাজার এগারো অনুযায়ী তোমার হচ্ছে আঠেরো কোটি তিন লাখ চুরানব্বই হাজার এক কোটি তিরাশি লাখ সরি এক কোটি তিরাশি লাখ তোমার হচ্ছে চুরানব্বই হাজার নশো বারো সর্বাধিক জনবহুল শহর। তারপর রয়েছে তোমার দিল্লি এক কোটি তেষট্টি লাখ উনপঞ্চাশ হাজার আটশো একত্রিশ। আর তারপর রয়েছে কলকাতা। এইভাবে যদি জনসংখ্যার বিচারে দেখি তাহলে কলকাতা তিন নম্বরে রয়েছে, পূর্ব ভারতের বৃহত্তম নগর মহানগর, ঠিক আছে। আর মুম্বাই ভারতের সর্বাধিক জনবহুল শহর, বৃহত্তম মেগা সিটি এবং মহানগর। মুম্বাই যেহেতু এক নম্বরে রয়েছে। ভারতের পশ্চিম উপকূলে অবস্থিত মহানগর আর মেগা সিটি কোনটা? এই মুম্বাই, ঠিক আছে। দেখো মুম্বাই ভারতের সর্বাধিক জনবহুল শহর আর মোট জনসংখ্যার পরিপ্রেক্ষিতে মহারাষ্ট্র রাজ্য পৌর জনসংখ্যা বেশি।
মহানগর আমরা কোনগুলোকে বলবো? দশ লক্ষের বেশি জনসংখ্যা, এটা তোমাদের অলরেডি আলোচনা করেছি, ছেড়ে দাও। মেগা সিটিটাও বলে দিয়েছি। এরপরে কিছু কোয়েশ্চেন্স আমরা দেখে নেব এই রিলেটেড, যেগুলো তোমাদের ইম্পর্টেন্ট। যেমন ভারতে প্রথম পূর্ণাঙ্গ আদমশুমারি কত করা হয় কত সালে? প্রথম পূর্ণাঙ্গ আদমশুমারি আঠেরোশো একাশি সালে হয়েছিল। ভারতের জনঘনত্ব কত? ভারতের জনঘনত্ব তিনশো বিরাশি জন প্রতি বর্গ কিলোমিটার। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? বিহার। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সর্বাপেক্ষা কম জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটা? অরুণাচল প্রদেশ। ভারতের দ্বিতীয় জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটা? পশ্চিমবঙ্গ। ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল কোনটা? দিল্লি। ভারতের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল কোনটা? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। ভারতের লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি কোন রাজ্যে? কেরালা। ভারতের লিঙ্গ অনুপাত সবচেয়ে কম কোন রাজ্যে? হরিয়ানা। ভারতে কোন রাজ্যে মোট জনসংখ্যা সবচেয়ে বেশি? উত্তরপ্রদেশে। বা এখান থেকে তোমাদের এইভাবেও আসতে পারে প্রশ্নটা, ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি আর কি। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের সংখ্যা কটা? তিপান্নটা। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতে প্রতি হাজার জন পুরুষে মহিলার সংখ্যা কত? নশো তেতাল্লিশ জন। ভারতে মোট জনসংখ্যার কত শতাংশ পুরুষ? একান্ন দশমিক নয় ছয় পার্সেন্ট। ভারতের আদমশুমারি অনুসারে একটি শহরের ন্যূনতম জনসংখ্যা পাঁচ হাজার জন। ভারতের জনবিরল রাজ্য কোনটি? সিকিম। ভারতের জনবিরল কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? লাক্ষাদ্বীপ। ভারতের কোন রাজ্যের সাক্ষরতার হার সবচেয়ে বেশি? কেরালা। ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে কম? বিহার। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতার হার কত শতাংশ? চুয়াত্তর দশমিক শূন্য চার পার্সেন্ট। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত? এক হাজার উনত্রিশ জন পার বর্গ কিলোমিটার। ভারতের সর্বাধিক জনবহুল শহর মুম্বাই। ভারতের জনগণন জনগণের প্রত্যাশিত আয়ুষ্কাল কত বছর? দু হাজার এগারোর সেন্সাস অনুযায়ী সিক্সটি নাইন পয়েন্ট এইট, আচ্ছা মানে উনসত্তর থেকে এইটা হবে, ঠিক আছে, option B sixty nine years. পঞ্চাশ লক্ষ জনসংখ্যা বিশিষ্ট শহরকে কি বলে? Mega city.
ভারতের প্রথম স্মার্ট সিটি হিসাবে মনোনীত হয়েছে কোন শহর? দিল্লি। ভারতের জনসংখ্যা সবচেয়ে বেশি কোথায় দেখা যায়? গাঙ্গেয় সমভূমিতে। কেন্দ্রশাসিত অঞ্চলের সর্বনিম্ন জনঘনত্ব সতেরো জন পার বর্গ কিলোমিটার। সর্বাধিক তপশিলি জাতির জনসংখ্যা দেখা যায় কোথায়? উত্তরপ্রদেশ। পৃথিবীর মোট জনসংখ্যার কত শতাংশ ভারতে বসবাস করে? সতেরো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। ভারতের মহানগরের সংখ্যা তিপান্নটি। শুষ্ক বিন্দু বসতি কোথায় দেখা যায়? বদ্বীপ অঞ্চলে। জলবিন্দু বসতি অঞ্চল গড়ে ওঠে কোথায়? মরুদ্যানকে কেন্দ্র করে। ভারতের কোন শহরে গ্রামীণ জনসংখ্যার পরিমাণ সর্বাধিক? উত্তরপ্রদেশ। ভারতে পৌর বসতির ন্যূনতম জনসংখ্যা কত? পাঁচ হাজার জন। শহরের জনসংখ্যা দশ লক্ষের বেশি হলে সেটি মেট্রোপলিস। ভারতবর্ষের কত শতাংশ জনগণ সরকার নির্ধারিত দারিদ্র্য সীমার নিম্নে অবস্থান করে? তিরিশ পার্সেন্টের নিচে। ভারতের জনঘনত্ব নির্ধারিত হয় জনসংখ্যা, মানে ভারতের জনঘনত্ব নির্ধারিত হয় ড্যাশ জনসংখ্যা, এখানে একটা শূন্যস্থান ছিল আর কি, তো সেই সেটার উত্তর আমাদের এখানে এইটা হয়ে যাবে, প্রতি বর্গ কিলোমিটারের জনসংখ্যা হিসাবে ভারতের জনঘনত্ব নির্ধারিত হয়। জনসংখ্যার উচ্চ বৃদ্ধি হার বলতে কি বোঝায়? উচ্চ জন্মহার, নিম্ন মৃত্যুহার। জনসংখ্যার বৃদ্ধির হার বলতে কি বোঝায়? জন্ম এবং মৃত্যুহারের পার্থক্য। ভারতের প্রায় কত শতাংশ জনগণ কৃষিকাজে নিযুক্ত রয়েছে? Sixty percent. ভারতের জনগণনা অনুযায়ী পঞ্চাশ হাজার থেকে নিরানব্বই হাজার নশো নিরানব্বই জন জনসংখ্যাযুক্ত শহরকে কি বলা হয়? ক্লাস টু শহর। একটি নির্দিষ্ট সময়ে নতুন জন্মহার যা পূর্বের জনঘনত্বের সঙ্গে যুক্ত হয় তাকে কি বলা হয়? ন্যাটালিটি। দু হাজার এগারো সালের জনগণনার মোটো কি ছিল? Our census our future. ভারতের কোন রাজ্যটি জনসংখ্যা এবং আয়তনের বিচারে একই স্থানে রয়েছে? মেঘালয়। জনসংখ্যার লভ্যাংশ বলতে কি বোঝায়?
ষোলো থেকে চৌষট্টি বছর বয়সের মানুষের সংখ্যা বৃদ্ধি। তো এগুলো ছিল তোমাদের এই দুটো চ্যাপ্টার নিয়ে। নেক্সট দিন আমি তোমাদের জলবায়ু বা নদ নদী এগুলো পরপর করাবো। যারা নতুন রয়েছে চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো। আর ফুড এসআই এর তোমাদের full length test with solution তোমরা এই অ্যাপের টেস্ট সিরিজ সেকশানে পেয়ে যাবে, অথবা ডেসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক রয়েছে। আর আজকে সন্ধ্যাবেলা সাতটার সময় তোমাদের আমি স্ট্যাটিক জিকের আরও একটা ক্লাস করিয়ে দেবো, কেমন? নেক্সট ক্লাসে কথা হচ্ছে আবার। Thank you so much, have a great day.